ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। কারণ বিশ্বনবী বললেন, শয়তান মানুষের রক্তে রক্তে শিরায় শিরায় প্রবাহিত হয়। মানুষের শিরার ভিতরে যেমন রক্ত প্রবাহিত হয়, ব্লাড সার্কুলেশন হয়, তেমনভাবে ওই রক্তের মধ্যে শিরা এবং ধমনী রন্ধে রন্ধে শয়তান মানুষের রক্তের ভিতরে ঢুকে ঢুকে ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়। আমরা কি বলি, রক্তের গরমে গুনাহ হয়ে গেছে। রক্ত কি কোনো আগুন দিয়ে, গ্যাসের আগুনে ফোটানো হচ্ছে? ওই শয়তান ভিতর থেকে শিরার ভিতরে ঢুকে রক্তের ভিতরে প্রবাহিত হতে হতে ওয়াসওয়াসা দিচ্ছে, যা না গুনাহ কর না, অসুবিধা নেই, আরে পরে তওবা করে ফেলবি। কিন্তু সেই সুযোগটা হবে কিনা গ্যারান্টি আছে? না। তখন থেকে টার্গেট করেছিল আদম সন্তানকে আমি জাহান্নামী বানাবো। আর আমার আল্লাহ বলল, যা তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, তুই ধোকা দিবি, তুই চেষ্টা করবি আমার আদমের সন্তানদেরকে, বানি আদমকে, মানুষকে, আমার বান্দাদেরকে জাহান্নামী বানাবি। কিন্তু এত খুশি হওয়ার কারণ নাই, আমি একটা জায়গা খালি রেখেছি, সেটা হলো মাথার দিক থেকে বান্দাকে ধোকা দিতে পারবি না। কারণ বান্দা যখন গুনাহ করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে, আসমানের দিকে তাকিয়ে দুটো হাত তুলে যখন মসজিদে বসে নামাজের শেষে কিংবা যে কোনো ইবাদত বান্দেগি করে তওবা করে, আমার বান্দা যখন আমার আসমানের দিকে তাকিয়ে আর সে আজিমকে খেয়াল করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবে, তওবা করবে, তাওবাতান নাসুহা করবে। আল্লাহ বললেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। উনিশ পারা সূরা ফুরকানের মধ্যে আমার আল্লাহ বললেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যখন কোনো বান্দা প্রকৃতপক্ষে তওবা করে এবং তারপরে নেক আমল করবে, গুনাহ থেকে মাপ চেয়ে নেক আমল করবে, আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম, তার সমস্ত গুনাহগুলোকে পরিবর্তন করে দেবেন। শুধু মাফ করবেন না, ফেরেশতাদেরকে বলবেন, আমার হিসাব রক্ষক ফেরেশতা, আমার আমার বান্দা আমার কাছে লজ্জিত হয়েছে, অনুতপ্ত হয়ে তওবা করেছে, আমার বান্দার গুনাহগুলো শুধু মাফ নয়, আমি আল্লাহ মাফ করে দিলাম, তার সঙ্গে সঙ্গে আমার বান্দার আমল নামায় গুনাহ বেশি নেকি কম, আমার বান্দার গুনাহগুলো হিসাব করে করে আমার বান্দার আমল নামায় আখেরাতের অ্যাকাউন্টে সওয়াব হিসাবে নেকি হিসাবে লিখে দাও। কারণ আমি আল্লাহ হলাম ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, কারণ আমি আল্লাহ হলাম ক্ষমাশীল গফুর রহিম, আমি দয়ালু।
আজকে সেই সুযোগটা রয়েছে। তো শয়তানকে বলেছিল যতই চেষ্টা কর উপর থেকে তো আমি আমার রহমত দিয়ে আমার বান্দার গুনাহগুলো মাফ করে দেব, সামনে থেকে পিছন থেকে ডান দিক থেকে বাম দিক থেকে ধোকা দিয়ে আমার বান্দাকে জাহান্নামী বানাবি, আমি আল্লাহ উপর থেকে রহমত দিয়ে আমার বান্দাকে জান্নাতি বানিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার জন্য শর্ত হলো ঈমান থাকতে হবে, তার জন্য শর্ত হলো ইবাদত করতে হবে, তার জন্য শর্ত হলো রসুলের ইশক মোহাব্বত থাকতে হবে, তার জন্য শর্ত হলো বিশ্ব নবীর ইত্তেবা অনুসরণ করতে হবে। কারণ ঈমান হলো মহামূল্যবান সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন ঈমানদারকে। আল্লাহ পাক আপনাকে আমাকে এত ফ্যাসিলিটি কেন দিয়েছে? কারণ আপনার আমার মধ্যে ঈমান রয়েছে। আপনি আমি বিশ্ব নবীর উম্মত, আপনি আমি শেষ নবীর উম্মত, আপনি আমি বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতির আল্লাহ পাক বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে তামাম বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ জাতি। কিন্তু আমরা মুসলমান তবুও পিছিয়ে কেন, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ কেন? কারণ আপনার আমার চলার পথটা ঠিক নেই। আপনি আমি আবু বকর সিদ্দিক হুজুরের মতো সাহাবায়ে কেরামদের মতো ইমানদার হতে পারিনি, আপনি আমি তাবেঈনদের মতো ইমানদার হতে পারিনি, আপনি আমি তাবে তাবেঈনদের মতো, আপনি আমি শহীদান হুজুরদের মতো ইমানদার হতে পারিনি, আপনি আমি আল্লাহর ওলিদের মতো হাক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনেদের মতো ইমানদার হতে পারিনি। যদি হতে পারি দুনিয়াতেও ভালো থাকবো, আখিরাতেও ভালো থাকবো। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যদি আপনি আমি প্রকৃত আল্লাহর মাহবুব বান্দা হতে পারি, যদি আপনার আমার ঈমান পরিপূর্ণ থাকে, যদি আপনার আমার ইবাদতে পরিপূর্ণ আমলনামা থাকে, যদি আপনার আমার অন্তরে আল্লাহ এবং তার রসুলের ইশক মোহাব্বত পরিপূর্ণ থাকে, যদি আপনার আমার ইখলাস ঠিক থাকে, আপনার আমার চলার পথটা যদি শরীয়ত মোতাবেক হয়, কোরআন হাদিস মোতাবেক হয়, তাহলে দেখবেন আপনার আমার জীবনটা দুনিয়াতেও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছে বান্দা আমার কাছে চেয়ে নে, আল্লাহ আমার দুনিয়ার জীবনটাও ভালো করুন, আখিরাতের জীবনটাও ভালো করেন, কিয়ামতের জাহা জাহান্নামের আগুন থেকে আমাকে নাজাত দিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার ঈমান, আপনার আমার মজবুতি নাই, কারণ আপনি আমি রসুলের উম্মত হয়েছি।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ ফ্যাসিলিটি দিয়েছে। মুসলিম শরীফের হাদিস শরীফে এসেছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজারের মধ্যে এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী, আমি কমটা ধরছি, দু লক্ষ ধরছি না, সব নবীর উম্মতের জন্য আল্লাহ পাকের আটটা জান্নাতের ফিফটি পার্সেন্ট বিশ্ব নবী বললেন আল্লাহ দান করবে, বাকি ফিফটি পার্সেন্ট শুধু আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ আমার নামে রিজার্ভেশন করে রেখে দিয়েছে।
আল্লাহু আকবার। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী আমার বললেন, সর্বপ্রথম জান্নাতের চাবিটা রব্বুল আলামিন আমার হাতে দেবেন। জান্নাতের দরওয়াজাটা সর্বপ্রথম খোলার পারমিশন আমি রাসূলুল্লাহকে দেওয়া হবে। আমি সর্বপ্রথম জান্নাতের ভিতরে প্রবেশ করব আমার উম্মতদেরকে নিয়ে, তারপরে অন্যান্য নবীর উম্মতরা যাওয়ার পারমিশন পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের জন্য ফ্যাসিলিটি সব আল্লাহ দিয়ে রেখেছে শেষ নবীর তার হাবিবের বন্ধুর উম্মত হওয়ার খাতিরে। তা আপনার আমি সেই ফ্যাসিলিটিটা নিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হাবিবকে কিরকম সম্মানের নবী বানিয়েছিলেন, কত মর্যাদা দিয়েছিলে। আমার পূর্বের বক্তা বলছিলেন, আমি আসার পরে কিছুটা শুনছিলাম, বিশ্ব নবীর জীবন বৃত্তান্ত কিছুটা বলেছিলেন। আমি পুরো ঘটনা বিস্তারিত বলবো না, সময় অনেক এমনিতেই হয়ে গেছে, সংক্ষেপে টাচ দিয়ে যাব। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফ তিরিশ পারা সূরা ইনশিরাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, যেটা আমরা আলাম নাশরাহ লাকা সাদরাক বলে পড়ি, এই সূরার চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাফা'না লাকা যিকরাক। হে আমার হাবিব, আমি আপনার নামের আলোচনা, আমি আপনার নামের মর্যাদা, আমি আপনার নামের সম্মানকে, আমি আপনার নামের জিকির অর্থাৎ আলোচনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাফা'a ইয়ারফু মানে উত্তোলন করা, উচ্চ মাকামে করে দেওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হে আমার হাবিব, আপনার নামের আলোচনাকে, আপনার নামের স্মরণ করা, জিকির করা, আলোচনাটাকে আমি আল্লাহ অনেক উচ্চ মাকামের করে দিয়েছি। রইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, জাতির মধ্যে সবচেয়ে জ্ঞানী, বিশ্বনবীর পরে উম্মতের মধ্যে হিবরুল উম্মাহ যাকে উপাধি দেওয়া হয়েছিল, রইসুল মুফাসসিরিন, তাফসীর কারকদের মধ্যে যিনি প্রধান, মুফাসসির সম্রাট। ভালো নাত পড়লে তাকে বলা হয় গজল সম্রাট, বক্তব্য ভালো দিলে বলা হয় বক্তা সম্রাট, কবিতা ভালো লিখলে তাকে কি বলা হয় কবিকুল শিরোমণি বা কবি সম্রাট। তফসির সবচেয়ে ভালো করতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরামের মধ্যে হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, বিশ্বনবীর সাহাবী, বিশ্বনবীর চাচাতো ভাই, বিশ্বনবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস। সমস্ত মুফাসসিরিনরা তাফসিরে জালালাইন বলেন, তাফসিরে জামাখশারি বলেন, তাফসিরে ইবনে কাসির বলেন, তাফসিরে দুররে মনসুর বলেন, তাফসিরে রুহুল মাআনি বলেন, তাফসিরে হ্যাঁ আপনার ইবনে কাসির বলেন, তাফসিরে রুহুল বায়ান বলেন, সমস্ত মুফাসসির তাফসির করার আগে তাফসিরে ইবনে জারির আত-তাবারি বলেন, তাফসিরে বায়ানুল কোরআন, তাফসিরে জামিউল আহকাম বলেন, এরকম যত তাফসিরের কেতাব আছে সমস্ত মুফাসসিরিনরা তো কোনো আয়াতের তাফসির করার আগে দেখেন যে এই কোরআনের এই আয়াতের ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর কি তাফসির করেছে। জোরে বলবেন না?
ওয়ারাফানা লাকা যিকরাক, মনটা বড় হয়ে যাবে, আমরা কোন নবীর উম্মত, নিজেদের গর্ব হবে। আপনার টিকরবাড়িয়া গ্রামে যদি বড় অফিসার থাকে তখন কি পরিচয় দেন বাইরে, আমি যে অমুক অফিসার আছে। যেমন আমি যেই গ্রামটাতে গেছিলাম ওখানে আইপিএস নজরুল ইসলাম সাহেবের বাড়ি, প্রচার দাওয়াত করার সময় বললেন আইপিএস নজরুল ইসলাম সাহেবের গ্রামের ওখানে। আমি যখন বলি নতুন, একটা খুশি, আমার গ্রামে একজন এরকম নাম করা ব্যক্তি আছে, আমার গ্রামে ভালো একজন মুফতি আছে, আমার গ্রামে ভালো একজন আলেম রয়েছে, আমার গ্রামে ভালো একজন কাজী রয়েছে, আমার গ্রামে ভালো একজন বক্তা রয়েছে, আমার গ্রামে বড় একজন অফিসার রয়েছে, আমরা গর্ব করে বলতে পারি। তেমন আপনি আমি গর্ব করা দরকার, আপনি আমি এরকম সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া রাফা'না লাকা যিকরাক আয়াতের ব্যাখ্যায় বিশ্ব নবীর চাচাতো ভাই সাহাবী রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কেমন করে আল্লাহ বিশ্ব নবীর নামকে সমুন্নত করেছেন, উচ্চ মাকামের করেছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছে। কামা যুকিরা ফিল আযানি ওয়াল ইকামাতি ওয়াত তাশাহুদ, বিশ্ব নবীর সম্মান আমার আল্লাহ কেমন বাড়িয়েছে, কেমন ভাবে ওয়া রাফা'না লাকা যিকরাক আমার আল্লাহ করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তাফসিরে ইবনে আব্বাস যেটা সংকলন করা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের সম্মানে নাজিল হয় আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আল্লাহ পাক তার হাবিবের নামকে এমন সম্মানে করেছেন যেমন ভাবে কামা যুকিরা ফিল আযানি ওয়াল ইকামাতি ওয়াত তাশাহুদ, যখন তামাম বিশ্বের প্রত্যেকটা মসজিদে, টিকরবাড়িয়া জামে মসজিদ সহ কাবা শরীফের মসজিদ, মসজিদে নববী শরীফ, মদিনা শরীফের মসজিদ, বাইতুল মুকাদ্দাসের মসজিদ, গৌসুল আজম বাগদাদ শরীফের মসজিদ, খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের দরবার আজমির শরীফের মসজিদ, ফুরফুরা শরীফের মসজিদ, পিয়ারডাঙ্গা শরীফের মসজিদ, এরকম সমস্ত এলাকার মসজিদে তামাম বিশ্বের কোটি কোটি মসজিদে যখন আজান হবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের সঙ্গে আল্লাহু আকবারের সঙ্গে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর নামের সঙ্গে সঙ্গে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আল্লাহর নামের সঙ্গে সঙ্গে রসুলের নামটাও উচ্চারণ করা আমার আল্লাহ মুয়াজ্জিনদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। আল্লাহু আকবার। তাই তামাম বিশ্বের আজকে এখানে আমাদের রাত, এখন আমেরিকা যেখানের সাথে আমাদের বারো ঘন্টার টাইমের ডিফারেন্স, সেখানে এখন দিন। তামাম বিশ্বের কোনো না কোনো জায়গায় যেখানে এশার নামাজ হচ্ছে, পৃথিবীর অন্য কোনো জায়গায় হয়তো সেখানে ফজরের টাইম।
তাহলে এইরকম ভাবে আল্লাহ পাক এমন সিস্টেম করেছেন, তামাম বিশ্বে টাইমের ডিফারেন্স করিয়ে তামাম বিশ্বের কোনো না কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত আজানটাকে এমনভাবে টাইমটাকে ছড়িয়ে দিয়েছেন, তামাম বিশ্বের কোনো না কোনো জায়গায় প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর আযাবের একামতের ধ্বনি আল্লাহর জমিনে উচ্চারণ হচ্ছে। যেখানে আজান হচ্ছে, যেখানে একামত হচ্ছে, আল্লাহর নাম বলা হচ্ছে। আল্লাহর নামের সাথে সাথে যেহেতু আল্লাহর ইবাদত নামাজ, নামাজের জন্য ডাক দেয়া হচ্ছে, আর নামাজের ডাকটাই হলো আজান। আর আজানটা পেয়েছি রসুলের ওসিলায়, নামাজটা পেয়েছি মেরাজের রাত্রিতে রসুলে পাকের ওসিলায়। তাই আল্লাহ বলছেন, আর নামাজের জন্য ডাক দিবে, নামাজটা হবে আল্লাহর জন্য আর ওসিলা হবে রাসূলুল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একামতে আল্লাহ নামের সঙ্গে রসুলের নাম, তাশাহুদে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে তাশাহুদে আত্তাহিয়াতু আল্লাহর প্রশংসা করে রসুলকে হরফে নিদা দিয়ে সালাম দেওয়ার কথা আল্লাহ বলেছে। তাশাহুদের পরে শেষ বৈঠকে দরুদ প্রথমে সালাম হয়ে গেল, কারণ উম্মতের জন্য রসুলের প্রতি হক হলো দরুদ এবং সালাম, সালাত ও সালাম পৌঁছাতে হবে। আল্লাহ পাক বললেন প্রথমে দরুদ, প্রথমে সালাম দাও, তারপরে নামাজে দোয়া, আপনার দরুদে ইব্রাহিম নামে যেটা পরিচিত, সালাম ফেরানোর আগে দোয়ায়ে মাসুরা পড়ার আগে আত্তাহিয়াতের পরে রসুলের প্রতি দরুদ পাঠ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কালেমায় আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম, লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিরজীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না পড়েন, কালেমায়ে তাইয়্যিবা কমপ্লিট হবে না। আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কালেমা শাহাদাত, দুটো শাহাদাতাইন, দুটো শাহাদাত দিতে হবে। একটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ পাকের ওয়াহদানিয়াত, আল্লাহ পাকের তাওহীদের সাক্ষ্য দিতে হবে। আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রাসূলের রিসালাত এবং নবুয়তের সাক্ষী দিতে হবে। যখন আল্লাহ এবং তার রাসূল দুজনকে, আল্লাহকে আল্লাহ বলে রাসূলকে রাসূল বলে সাক্ষী দিবেন, তখন আপনি আমি পূর্ণাঙ্গ মুমিন মুসলমান, তার আগে নয়। কাফেরদের রাগ তো এটাই ছিল রসুলের সম্মানে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারাও জানতো আল্লাহ পাক আছেন। ইহুদিরাও তখনকার যুগে জানতো আল্লাহ পাক আছেন, আল্লাহ পাক মালিক। এখন ইহুদিরা পথভ্রষ্ট হয়েছে, অভিশপ্ত গায়রিল মাগদুবি আলাইহিম, অভিশপ্ত। খ্রিস্টানরা ওয়ালা দলিন, তারা পথভ্রষ্ট, তারা পথভ্রষ্ট আর ইহুদিরা অভিশপ্ত। কিন্তু তখনকার যুগে তারাও তো মানতো আল্লাহ আছে, কিন্তু রসুলের ইজ্জত সম্মান মানতে পারল না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যার ইজ্জত সম্মান স্বয়ং আল্লাহ দিয়েছেন, কালেমায় দিয়েছেন, আজানে দিয়েছেন, একামতে দিয়েছেন, কোরআনে নিজের বর্ণনার পাশাপাশি রসুলের প্রশংসা করেছে, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজ আল্লাহর তরফ থেকে দিয়েছে, রসুলের তরফ থেকে হুকুম হিসাবে সুন্নত দিয়েছে। দুটো নামাজই আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ পাক রসুলের সম্মানার্থে ফরজের হুকুমটা নিজের তরফ থেকে দিলেন আর রসুলের তরফ থেকে সুন্নত নামাজের হুকুম দিলেন। কিন্তু নামাজ দুটোই নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, সবই আল্লাহর জন্য নামাজ। আল্লাহ বলছে নামাজ আমার জন্য হবে, কিন্তু রসুলের ওসিলায় পেয়েছো। মেরাজের রাত্রিতে আমার বিশ্বনবী বড় আশা করে উম্মতের জন্য সালাতু মেরাজুল মুমিনিন নিয়ে এসেছিলেন। আজকে যে মসজিদের উন্নতিকল্পে নামাজের জন্য আমরা মসজিদ বানিয়েছি, নির্মাণ করেছি, সেই মসজিদে যে নামাজটা হবে, এই নামাজটা আল্লাহ পাক দুনিয়াতে দেননি, আসমানে বিশ্বনবীকে স্পেশালভাবে দাওয়াত দিয়ে ছাব্বিশে রজব দিনগত, হ্যাঁ অর্থাৎ সাতাশে রজবের রাত্রিতে ফেরেশতা জিবরাইল পাঠিয়ে আর সে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়ে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে লা মাকা পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ পাকের আরশে আজিম নূরের পর্দা ভেদ করে মুখোমুখি দু বন্ধু বসে সাক্ষাৎ শেষে উম্মতের জন্য আপনি আমি বাইরে গেলে বাচ্চাদের জন্য, বাড়ির লোকেদের জন্য খাবার নিয়ে আসি, মিষ্টি নিয়ে আসি, ফল নিয়ে আসি, বাচ্চাদের চকোলেট নিয়ে আসি। আপনি আমি বাচ্চাদেরকে নিজেদের মহাব্বতের মানুষগুলোকে ভুলি না। বিশ্বনবী সেখানে ঐতিহাসিক একটা সফরে গিয়েও আপনাকে আমাকে গুনাহগার উম্মতকে ভুলে না। আল্লাহ পাকের দরবারে বিশ্বনবী আরজ করলেন, আমি বুঝতে পেরেছি এত বড় সৌভাগ্য আর কারো হয়নি আর হবেও না, তাহলে আমি তো রসুল উম্মতকে ছাড়া থাকতে পারি না, তাহলে আমার তো মেরাজ হলো, আমার উম্মতের কি হবে? আল্লাহ বললেন, এ আমার হাবিব জান, আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে, সূরা ফাতিহা যখন তেলাওয়াত করবে, প্রথমে আল্লাহর বাণী আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দিয়ে আল্লাহর কথা শুরু হবে, তারপরে মাঝখানে অর্ধেক থেকে বান্দার কথা শুরু হবে, বান্দা এবং আল্লাহর কথাবার্তা নামাজের মধ্যে হবে। এইভাবে as-সালাতু মিরাজুল মুমিনিন, বান্দার সঙ্গে আল্লাহর কথোপকথনের মাধ্যমে বান্দা যদি হুজুরে কলব নিয়ে ইখলাসের সঙ্গে মুতাওয়াজ্জে হয়ে মনোযোগী হয়ে নামাজ পড়ে, তাহলে ওই নামাজটা শেরে খোদা আলী হুজুরের মতো যদি নামাজ পড়ে, তীর গেঁথে গেছে বের করা যায়নি, অন্য সময় নামাজের মধ্যে বের করছে শেরে খোদা আলী হুজুর, এমন মনোযোগী নামাজে কোনো খেয়াল নেই, ওই রকম মনোযোগী নামাজ যদি হয় তাহলে বান্দার সঙ্গে আল্লাহর মেরাজ নামাজের মুসাল্লাই হয়ে যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।